সাদা শাড়ির জন্য লাল টুকটুকে একটা ব্লাউজ বানিয়ে নিলাম। মাত্র 2 গজ কাপড় দিয়ে 40 ইঞ্চি লং একটা পায়জামা বানালাম। চিত্রনায়িকা শাবানার মতো সেলাই মেশিন দিয়ে জীবন গড়ার কাজ শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সেদিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মাকে শর্টকাট কেনাকাটা করে দিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু আমার মার জন্য একটা পায়জামার কাপড়ও নিয়ে আসছিলাম। তো সেদিন কাপড়গুলো আনার পর কাটার সময় পাই না, তা আজকে একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম কাপড়গুলো কেটে একটু সেলাই কাজটাও কমপ্লিট করে নেই। বাহিরে যেহেতু অনেক বৃষ্টি 2 দিন থেকে, তো কোথাও যাওয়া যাবে না, একদমই ঘরেই বসে থাকতে হবে সারাক্ষণ। তো ঘরে বসে থেকে কি করব, ফাঁকা টাইমটায় এই কাজটাও সেরে ফেলি। তো আমার মার জন্য যতটুকু সাইজের লাগবে সে অনুযায়ী আমি মাপটা নিয়ে নিলাম। যেহেতু আমার মা একটু মোটা সোটা, তার জন্য একটু সাইজটা বড় দিতে হবে। আমি এখানে কাপড় নিচ্ছি মাত্র 2 গজ। তো আমি মাপটা আপনাদেরকে বললাম না, যেহেতু আমি প্রফেশনাল টেইলার্স না, যে জন্য আমি মাপটা বললাম না, হয়তো অনেক ভুলও হতে পারে। যেহেতু আমার নিজস্ব কাপড়, তার জন্য কোনো সমস্যা নাই, একটু সমস্যা হলে আমরা ইউজ করতে পারবো। পায়জামাটা কিন্তু আমার কাটা শেষ, এখন আমি কোমরের মাপটা নিতেছি। তো আমার মায়ের কোমরের মাপ হলো 40 ইঞ্চি প্লাস করে দিছি, একটু ঢোলাঢালি দিচ্ছি। আমি কিন্তু কোমরের কাপড়টা নিয়েছি সাইড থেকে কাপড় বের করে সেখান থেকে নিছি। অনেকে আছে কোমরের কাপড়টা আলাদা করে নেয়, এজন্য কিন্তু পায়জামার কাপড় অনেক বেশি লাগে। তো আমি যেহেতু সাইড থেকে নিছি, এর জন্যই আমার মাত্র 2 গজ কাপড় দিয়ে হয়ে যাবে। এখন চলে আসলাম সেলাই করার জন্য। তো আমি প্রথমে কোমরের কাপড়টা জয়েন্ট দিয়ে নিব, দুই সাইড দিয়ে দুইটা সেলাই দিয়ে কাপড়টা অ্যাড করে নিব। এক পাশ আমার সেলাই করা হয়ে গেছে, এখন আমি অপর পাশটাও সেলাই করে নিচ্ছি। তো আমার কোমরের কাপড়টা জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এখন নিচের যে অংশটা আছে সেই সাইডটা সেলাই করে নিব। আমি যেহেতু প্রফেশনাল টেলার্স না, তাই বিস্তারিত ভালোভাবে আমি আপনাদেরকে কোনো কিছুই বলতেছি না, হয়তো আমার অনেক কিছুই ভুল হতে পারে, এজন্য আমি কোনো কিছু বলতেছি না। আমার অন্যের কাপড় সেলাই করার তো কোনো দরকার নাই, নিজের কাপড় যতটুকু আছে এতটুকু যেন আমি আমার প্রয়োজনীয় কাপড়গুলো কাটতে পারি, এজন্যই আমার মেশিনটা নেওয়া। চিত্রনায়িকা শাবানা প্রত্যেকটা মুভিতে কাপড় কাটতে কাটতে উনি শেষ পর্যন্ত গার্মেন্টসের মালিক হয়ে গেছে। আর ভাই আমরা কি হব, আমরা তো জীবনে বাঁশবাগানের মালিকই হব। বাঁশবাগানের মালিক হওয়া ছাড়া জীবনে আর কোনো কিছুই সম্ভব না। এজন্য নিজের টুকটাক যতটুকু কাপড় আছে এতটুকুই কাটি, অন্যদের কাপড় কাটি না। বাঁশবাগানের মালিক হয়ে আর যেটাই হই, কোনো কাজে কিন্তু কখনো ছোট করা যাবে না, প্রত্যেকটা কাজে কিন্তু অনেক কঠিন। সেলার কাজও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ধৈর্য সহকারে করতে হয়। তো আমার সেলোয়ারের কিন্তু অলরেডি সব কাজে শেষ হয়ে গেছে, এখন আমি কোমরের কাপড়টা লাগিয়ে নিতেছি। যেহেতু এটা কাবলি পায়জামা বানাবো, এজন্য উপরে কোমরের সাইডে কুচি দিতেছি। বয়স্ক মানুষের জন্য কাবলি পায়জামাই ভালো হয়। তো পায়জামাটা বানানো শেষ করে আবার চলে আসলাম ব্লাউজের কাপড়টা নিয়ে। এই ব্লাউজটা আমি অনেক আগে কেটে রাখছিলাম, তো সময়ের অভাবে সেলাই করতে পারিনি, তো আজকে কমপ্লিট করে ফেললাম। আর ব্লাউজটা কাটার জন্য আমি 1 গজ 2 গিরা কাপড় মাত্র নিছিলাম। সাদা শাড়ির সাথে লাল ব্লাউজ অনেক বেশি মানাবে, তো সাদা শাড়ির জন্যই আমি লাল ব্লাউজটা বানিয়ে নিলাম। ব্লাউজে কিছু হাতের কাজ আছে, সেটা আমি পরে করে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।